কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সব সময় কামনা করি যে আপনারা সবাই যেন ভালো থাকেন সুস্থ থাকেন ইমানের সাথে থাকেন এই যে আমরা ভালো আছি আমাদেরকে ভালো রাখে কে আবার মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা নেয় কে এই জন্য সব সময় প্রশংসা করতে হবে কার সুস্থ অবস্থায় আল্লাহ আবার অসুস্থ অবস্থায়ও বিষ্ণনবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহারা ডাকতেন না ব্যাপারটা এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন অসুস্থ তিনি জিকির করতেন কা বিশ্বনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলেন বিশ্বনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিষ্ণনবী বলতেন ইলা সাল তাফাস আলিল্লা যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটা বাবা বড় হুজুর মেজো হুজুত ছোট হুজুর কার কাছে সহজ না হিসাবটা ইদা সা ফস ফাস্ট যখন চাইবে আল্লাহর কাছে চাও ও ইদা আলতা ফাস্তা বিল্লাহ সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বোঝে না বুঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ আল্লাহ আপনারা দেখছেন আপনি ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাত্রিবেলা সুইচ অফ পর্দা টানিয়ে দিয়েছেন লাইট অফ সব বন্ধ পাক করেছেন অন্যায় করেছেন পৃথিবীর কোন চোখ দেখে নাই কাক পক্ষীও টের পায় নাই টের পেয়েছে থেকে ওনার চোখকে ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না পুলিশ আসলেই জনগণের বন্ধু ঠিক না আল্লাহ আমার পুলিশ ভাইদেরকে তুমি কবুল কর তো এই পুলিশের চোখও কিন্তু ফাঁকি দেয়া যায় যায় না র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় না বিডিআর এর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেটের চোখ ম্যাজিস্ট্রেট আছে না এদিকে আছে দু একজন তো ম্যাজিস্ট্রেটের চোখও কিন্তু ফাঁকি দেওয়া যায় বিমান বন্দরে যাত্রীরা যখন নামে তখন জিজ্ঞেস করে কোথেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওইটা আছে কিনা এই যে বিমান বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে স্বর্ণ নিয়ে আসে এরকম ডাকায় তো আছে নাই তার মানে বিমান বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখও ফাঁকি দেওয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেওয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় চিল্লাই বলেন ফাঁকি দেয়া যাবে না দেখে না শোনে কেউ যেটা বুঝে না বুঝে কে এই জন্য চাইবেন কার কাছে নাকি দয়াল বাবার কাছে দয়াল বাবারে দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবারে দয়া করো আমার দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পারে না এটাই হচ্ছে খালেস তৌহিদের ধারণা তৌহিদ মানে একত্ববাদ ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন সবাই আমরা এক হব শুধু ওনার কাছে চাব ওনার কাছে কাঁদবো মনের জ্বালা যন্ত্রণা শুধু উনিই পূরণ করতে পারেন ঠিক কি না এটার নাম তৌহিদ এটার নাম কি তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মোহাম্মদের না জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের না ওই না রশি ধরে যাই আল্লাহর পথে ওই না ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সের বল বলো মোহাম্মদের নাম পড়েন তৌ হি দেরি নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম চিল্লাই পড়ে না এটার নাম তোহাই আমরা এক আল্লাহ বিশ্বাসীল যখন কিছু হবে কার কাছে চাইবেন যখন বিপদে পড়বেন কার কাছে চাইবেন আপনার মনের জ্বালা যন্ত্রণা দূর করতে পারে কে ব্যবসায় সফল হতে চান আপনারা সফল বানায় দিতে পারে কে আপনার ছেলে নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কলেজাটারে ঠান্ডা করতে পারে কে এই জন্য কার কাছে চাবো আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে কথা বলেন আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও আর জোরে পড়ে না আমিন এজন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি রদিত বিল্লাহি অবিল ইসলামী অবি মোহাম্মদিন আল্লাহর রব হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার বিশ্ব নবীকে নবী হিসেবে পেয়ে খুশি না বেজার ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি না বেজার কোরআনকে সংবিধান হিসেবে পেয়ে খুশি না বেজার আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার কম না বেশি আমরা সবাই খুশি পরিমাণে বেশি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে রদিতুবিল্লাহি রব্বা রদিতুবিল্লাহি প্রত্যেক সালাতের পরে এই দোয়াটা পড়েন তো এই দোয়াটা পড়বেন বিল্লাহি রব্বা আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি কারণ তিনি এমন রব তিনি আমাদের মনের সব আকুতি জ্বালা যন্ত্রণাকে সমাধান করে দিতে পারেন চিল্লায় বলেন ঠিক কি না তিনি এমন রব আমরা গোপনে কিছু করলেও তিনি দেখেন প্রকাশ্যে কিছু করলেও তিনি দেখেন সূচনাহীন অতীত থেকে তিনি আছেন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন চিল্লায় বলেন তিনি কে এই জন্য আলমিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল শাইইন আল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক কি না প্রথমে কে আওয়াজ করে বলতে হবে প্রথমে কে প্রথমে আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ

হামদে বারি রিতিতা আলা হামদে বারি রিতিতা আল্লা পড়েন পরে না আল্লাহ বাহ ওয়াল্ আউয়াল ওয়াল্লা আহের ওয়া জাহের ওয়াল তিনি প্রথম তার আগে কেউ আছে কথা কন তিনি কবে থেকে আছেন অনেক সময় আমাদের মাথায় প্রশ্ন জাগে এই যে আল্লাহ আছে কবে থেকে আছে কবে থেকে উনি শুরুটা কবে আল্লাহ বলে আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি এমন অতীত থেকে আছি যেই অতীতের কোনো সূচনা নাই না আবার আমি সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো সুবানাল্লা পড়েন এমন ভবিষ্যৎ যেটা সীমা নাই এমন অতীত যেটা শুরু হয় নাই তিনি হচ্ছেন আল্লাহ চিল্লাই বলেন তিনি কে এই জন্য আমরা বলে রাদ রব হিসাবে আল্লাহ তোমারে পে আমরা খুশি এই জন্য আমাদের আবাদতের সব জায়গায় এই রবের নামের গুণ গান আছে না নাই আমরা যখন রুকুতে যাই আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আবার যখন আমরা সেজদায় যাই আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আ'লা রুকুতে গেলে সুবাহান রাব্বিয়াল আযীম আবার যখন সেজদায় যাই তখন আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আ'লা আবার কবরের জীবন যখন আমরা শুরু করে দিব কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবের নাম কি আমরা বলবো মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে দিকে তাকা অথই নে আমাতে ডুবে আছি সবাই पक पक खाली শুনি गाने सुनी तस्वी कल रब तस्वी कल আমার मारे এই রবি আমার সব সুহান আল্লাহ কি অসাধারণ কথা মালা আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ যদি আমার সাথে থাকে পৃথিবীর কোন শক্তি আমার থামাতে পারবে না চিল্লাবে না ঠিক আর এই রবকে যদি তুমি হারাও রব যদি আমার বিপক্ষে চলে যায় পৃথিবীর কোন শক্তি আমার কোন উপকার করতে পারবে এজন্য বিশ্বনবী নামি বলতে আলতাফাস আলিল্লাহ আনতাফাস্তা আইন বিল্লাহ যখন সাহায্য চাইতে মনে চাইবে সাহায্য চাইবা কার কাছে আমাদের কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে গুরুত্বপূর্ণ লাইফ ইভেন্ট ঘটলে কিংবা আমরা কোনো বিপদে পড়লে সবার আগে আমরা ফেসবুকে শেয়ার দিই ঠিক না কথা কোন ফেসবুক অ্যাকাউন্ট নাই কার কার দেখি ওই আল্লাহর অলিদারকে একটু দেখে রাখি মার্শাল অনেকের নাই অনেকের ফেসবুক অ্যাকাউন্ট নাই তো এটার ভালো কাজে লাগানো উচিত যেটাই আমরা করি এটা যেন ইসলামের পক্ষে যায় ঠিক কিনা মিন হুসনি ইসলাম ইল মার ই তার খুহু মালা ইয়ানি হি ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে অনর্থক কাজ ব্যক্তি করবে না যে কাজে সবাব আছে যে কাজে কল্যাণ আছে ব্যক্তি শুধু ওই কাজটা করবে চিৎকার করে বলেন ঠিক অনর্থক কাজ করা ঠিক না অনর্থক কথা বলা ঠিক না অনর্থক সম্পদ নষ্ট করা ঠিক না অনর্থক টাইম পাস করা ঠিক না কারণ মুমিন জানে ইল্লা লাদাইহি মুমিনের জিব্বা দিয়ে যা বেরোয় তার প্রতিটি শব্দ পাই পাই করে হিসাব নিবে কে আমাদের জীবনে অনর্থক কথা আসে না নাই চায়ের দোকানে বসলে আলাপ নিজেরও কাজে লাগে না ফ্যামিলিরও কাজে লাগে না ইসলামেরও কাজে লাগে না খালি খোঁসাখুচি ঠেলাঠেলি বাড়ায় এরকম টাকাটা ঝারে নাই অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কাজও আছে না নাই এ দেশে দ্যাদার্টস মানুষ করে বেড়াচ্ছে অপ্রয়োজনীয় কাজ হুজুররে পাইলে হাজার হাজার ছবি আছে না নাই এটা অপ্রয়োজনীয় না হজে গিয়েছিলাম কমসে কম দশ হাজার ছবি তুলছে আমার সাথে হাজিরা অপ্রয়োজনীয় প্রয়োজন নাই এসেছে আবাদত করতে হুজুর একটা সেলফি ইয়াং ছেলে পেলারা সেলফি তোলে বেশ আর বুঝলাম না আঙ্গুল দুটার এরকম করে রাখে আমি কে এটা কি হুজুর ইটস গ্যাংনাম স্টাই এটা কি গ্যাংনাম স্টাই এরকম বাঘা করে থাকবে আর এরকম দুটা ছবি তুলবে তো এগুলো অনর্থক মুমিন ওই কাজ করবে যে কাজটা কনস্ট্রাকটিভ ফ্রুটফুল ফর হিম ফর হিজ ফ্যামিলি ফর দ্য যেটা তার নিজের কাজে আসবে যেটা তার ফ্যামিলির কাজে আসবে যেটা সমাজের কাজে আসবে এই কাজগুলো করার দরকার আছে না নাই আমার দেশের যুবক ছেলেগুলো অপ্রয়োজনীয় কোনো কারণ নাই এই সমস্ত কাজে ঝগড়া বিবাদে আলাপে লিপ্ত থাকার কারণে তাদের যে ইনোভেশন ইনোভেটিভ পাওয়ার আল্লাহ তালা দিয়েছেন এটাকে তারা কাজে লাগাতে পারেন না আমাদের দেশের যুবকদের কিন্তু অনেক ম্যারিট তারা যখন পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোতে পড়ে তারা র্যাঙ্কিংয়ে এক নম্বরে আসে একেবারে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া ওখানে বাংলাদেশিদের ফলাফল রেজাল্ট সবচেয়ে ভালো হারভার্ডে যান ক্যামব্রিজে যান অক্সফোর্ডে যান যেখানেই যাবেন বাংলাদেশিদের ফলাফল অনেক ভালো তো তারা সেখানে অপ্রয়োজনীয় কাজে তাদের সময়কে নষ্ট করে না এজন্য যুবক ভাইয়েরা তোমাদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস অনেক শক্তি তোমাদের গায়ে এখন তোমাদের রক্ত গরম তোমাদের এই গরম রক্ত ইস্তামের কল্যাণে কাজে লাগাইতে হবে শুধু সেলফি তুললার সময় নষ্ট করা যাবে না চিল্লাই বলো ঠিক দিন আগে আমি দেখলাম মানবতার দেয়াল কিসের দেয়াল কিছু ছেলে পেলে নিউ আইডিয়া হোয়াট এন আইডিয়া নিউ আইডিয়া বের করেছে যে এটার নাম মানবতার দেয়াল খুব সম্ভবত মসজিদের এক ওয়ালের মধ্যে তারা লিখেছে মানবতার দেয়াল আর কিছু হ্যাঙ্গার টানিয়ে রেখেছে আর বলেছে যেটা অপ্রয়োজনীয় রেখে যান আর যেটা আপনার লাগবে নিয়ে যান এই যে শীত প্রচন্ড শীত অনেকের নাই আমাদের কয়েকটা করে জ্যাকেট জাম্পার সোয়েটার চাদর মাফলার অনেকের একটাও নাই নাই আছে না তারা দেয়ালের নাম দিয়েছে মানবতার দেয়াল এখানে আপনার অতিরিক্ত পুরান জ্যাকেট থাকলে রেখে যান তো অনেকে পুরান জ্যাকেট মাফলার চাদর ওখানে ঝুলিয়ে রেখে গিয়েছে আবার লিখে দিয়েছে যা লাগবে তিনি নিয়ে যান যার মাফলার নাই যার জ্যাকেট নাই চাদর নাই তারা এসে নিয়ে যাচ্ছে এটা একটা সুন্দর আইডিয়া না তো চায়ের দোকানে ছেলে পেলাগুলো যদি মারামারি করত। অপরাজনীতি করতো গুতাগুতি করতো কিলাকিলি করতো তাহলে মাথা থেকে এই আইডিয়া গুলো বেরোতো কথা বলেন হিউম্যান ক্যাপাসিটি ইজ অ্যামেজিং কি পরিমানে আল্লাহ তাআলা যে আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদেরকে যে কত প্রিভিলেজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে আমরা জানি না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয়েকটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসানা না নাই ইয়াবা আসে না নাই ফেনসিডিল আসানা না নাই হিরোইন আসে না নাই মারি জুয়ান আসানা না নাই এই ফেন্সিডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলে রাখাইতো এরপরে নাইমা আসলো কলেজে এরপর হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতে ওই ইয়া বা ঢুকছে চিল্লা এখন ঠিক দেশের যুব সমাজ আজকে কোথায় পর্নোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানোর ডান্স আছে না নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু ইমান আখলা চরিত্র সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে না নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইয়েরা ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন ময়দানে আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরো নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক সাপ বোন ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহ সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর আবাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পরকিয়ার অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নি আখাফুল্লাহ আমি এই পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না রাতের আধারে যারা সেজ দাতে দু চোখের স্রোতে নদী যেন তো তাহা যদি পড়বে কখন ফজরে তো পড়তে পারে না আছে না নাই রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের স্রোতে নদী যেন বয় ছল্লনার হাছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায়ে না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কুহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লা বলে ঠেকিনা তার মানে প্রথম হচ্ছে এক যুবক যে যুবক তার যৌবন কালের সময়টা আল্লাহর এবাদতে কাটায় দ্বিতীয় হলো এমন যুবক পরকিয়ার অফার পেয়ে সে বলে আমি ভয় পাই একজনকে তিনি কে এই জন্য যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না এবাদতে কাটাতে হবে ঠিক না এই জন্য আমরা নামাজের পরে বলি রাদিতু বিল্লাহি রাব্বা আল্লাহকে হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলাম ইসলামকেও দিন হিসেবে পেয়ে আমরা খুশি না ভেজা কথা কন খুশি না আপনি খুশি হইলে আপনার লাভ খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে